দাম দিয়ে মাছ এনে অর্ধেকই যদি ফেলে দেওয়া হয় তার মানে কি? এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে দারুণ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে আমি চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি, মাথাগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে মিক্সির বাটিতে দিয়ে মিক্সিতে ভালোভাবে একটা মিহি পেস্ট করে নিয়েছি। নিয়ে কিছুটা জল দিয়ে আমি এই পেস্টটাকে একটু পাতলা করে নিচ্ছি, কারণ মাথা পেস্ট করার পরে অনেক সময় ওর ভেতরে দানা দানা থেকে যায়, সেটা খেলে অনেক সময় পেটে ব্যথা করতে থাকে। এই জন্য আমি একটা ছাঁকুনির সাহায্যে এটাকে সেঁকে নিচ্ছি। আসল জিনিসটা তো আমরা পেয়েই গেলাম, এটাকে ফেলে দেব। তো এটা আমার পরে কাজে লাগবে। এদিকে আমি নিয়ে নিয়েছি বেশ পরিমাণ মতো শিম। শিমগুলিকে সবার প্রথমে আমি কেটে নেব। ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলি শিমই একইভাবে কেটে নেব। নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটা টমেটো নিয়েছি ছোট সাইজের, টমেটোটাকে হাফ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 3 থেকে 4টে রসুনের কোয়া। সব সবজিগুলিকে একটু ভালোভাবে ধুয়ে নেব। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা কুচি দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে হালকা করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়ে কেটে রাখা শিম আর টমেটো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে নুন হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট পর শিমটা খুব সুন্দরভাবে একটু মজে এসেছে। দিয়ে দেব চিংড়ি মাছের মাথা সেই পেস্টটাকে দিয়ে ভালো করে মিশিয়ে স্বাদ মতন চিনি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে 3 মিনিট থেকে 4 মিনিট কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আরও 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2 থেকে 3 মিনিট পর পুরো জলটা খুব সুন্দরভাবেই শুকিয়ে গেছে, পুরো রেডি হয়ে গেল আজকের চিংড়ি মাছের মাথা দিয়ে শিম বটির রেসিপি। খুবই সুন্দর একটি রেসিপি, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, খুবই সুন্দর খেতে হয়, একদম অন্যরকম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর সঙ্গে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক কমেন্টে আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দিও।